19 20
19 20, 19 20, 17 18, 19 20।
19
কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়। এখন আপনি তিনটা গাড়ি দেখতেছেন, তিনটা গাড়ি কিন্তু 23-এর ওয়ান টেস্ট। হ্যাঁ, এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1,55,000 টাকা। হ্যাঁ, অনলি, হ্যাঁ অনলি।
অনলি 1,55,000 ভার্সন 2 FI double disc
সবসময় চেষ্টা করি আপনাদেরকে কমের মধ্যে ভালো কিছু গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। ABS, জি, 10,000 কিলো, অনলি 10,000 কিলো।
65 FI ABS। ভাই এটা চলছে কত কিলোমিটার? 10,000 কিলোমিটার।
হ্যাঁ, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ।
আমি
Roman মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি Roman মোটরসের ভালোবাসা এবং একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, একটু শেয়ার করে দিন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কমের মধ্যে ভালো কিছু গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর। আবারও বলে দিই, ঢাকা উত্তরা আবদুল্লাহপুর এসে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা নক দিলেই 2 থেকে 4 মিনিট লাগবে আমার শোরুমে চলে আসতে। চলেন শুরু করা যাক, বেশি কথা বলে আর লাভ কি, অনেক রাত্র হয়ে গেছে।
ওকে, চলেন আমরা আজকে শর্টকাটে শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা এদিক দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন, এখানে একটা গাড়ি দেখেন আপনি, FI ABS 2024-এর registration, 2023-এর model.
এদিকে শুরু করবেন। FI ABS 24 Registration না?
হ্যাঁ, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
ও মাই, ওকে
আমি একদম ভিডিও শুরু থেকেই সুপার ফ্রেশ, যে ধরনের গ্যারান্টি চান, যে ধরনের ওয়ারেন্টি চান, যে ধরনের সিকিউরিটি চান, আমি সব কিছু মেনটেন করতে বাধ্য। আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে এই গাড়িটা যদি নিতে চান ভাইয়া, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস করে দিচ্ছি, কোনো রকম কোনো মার্কেটিং দামাদামি চলবে না।
ওকে ওকে 2,65,000 FI ABS।
2,65,000 টাকা, ABS, FI ABS, জি, 10,000 kilo, only 10,000 kilo.
ভাই এটা চলছে কত কিলোমিটার? 10,000 kilometre.
হ্যাঁ,
আমি যদি বলি এটাতে প্রথমটাতে একটু হাত দিব, আমি হাত দেওয়ার হবে কিনা?
আপনার হাত দেওয়া লাগবে না। যদি আসলে তো আমি বাটা রেট ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, যদি কোনো ভালোবাসার বাই নেয় আমি চেষ্টা করবো এখান থেকে ওনাকে একটু এক কাপ চা খাওয়াই দেওয়ার জন্য, ঠিক আছে? আসলে কমানোর সুযোগ নাই।
না এক কাপ চা না ভাই, ভাই প্লিজ এটাকে আপনি
হ্যাঁ, আচ্ছা, আমি 1000 টাকা ওনার করে দিলাম। হ্যাঁ, 64।
কত 62?
1000 টাকা যদি আপনি কি অঙ্কে কাঁচা?
না ভাই 62 করে দেন না দেখি।
আচ্ছা, আমি এটা 63 করে দিলাম। হ্যাঁ, না থাকে না কিছু, বুঝছেন?
আচ্ছা 62 হয়ে যাক আজকে প্রথম দিকে শুরু করে।
গাড়ি এই সমস্ত গাড়িগুলোই কেউ কিন্তু আসলে 2,80,000 2,90,000 নিচে কেউ বিক্রি করে না, ঠিক আছে?
যাক না থাকলে আজকে থাকতে হবে না, আজকে 62 করে দেন, আসলে হয়ে যাবে। এটা ঠিক আছে। 24-এর তো SF, এটা হাই রেটে চলে, তা সেই জায়গায় আপনি ভালোই কমে দিচ্ছেন।
এটা হচ্ছে বাসন 2, বাসন 2, এটা হচ্ছে 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
ভার্সন 2 ওকে
ডাবল ডিস্কের, হ্যাঁ, আরমানা ব্লু, যেটা নাকি সবচেয়ে বেশি চাহিদা।
ডাবল ডিস্ক আর মনে হলো
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1,55,000 টাকা। হ্যাঁ, অনলি, হ্যাঁ, অনলি, হ্যাঁ, 1,55,000 টাকা।
অনলি 1,55,000 ভার্সন 2 FI double disc. ওকে, চলো যাবো ফেজার। তারপর এগুলো থেকে আসলে কি সম্মান আছে কিনা যে রেটটা দিচ্ছি?
এখানে না, এগুলোতে দেখেন যখন আপনার বুঝতে হবে যে 1,55,000 টাকায় যখন একটা বাসন টু দিচ্ছি, এখানে কি আর থাকে, সুযোগ নাই। কারণ মানুষ কিন্তু বাজার সম্বন্ধে এখন ধারণা আছে, অভিজ্ঞতা আছে, মানুষ জানে, হাজার হাজার ভিডিও দেখতেছে, অনলাইন দেখতেছে, মার্কেট প্লেস দেখতেছে, কত জায়গায় দেখতেছে। তো এত জায়গায় দেখার পর কিন্তু মানুষ বুঝে, একটু জ্ঞান মানুষের আছে।
ওকে,
এটা হচ্ছে হলো এফআই ফেজার।
এফআই ফেজার
আপনি জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আসলে কমফোর্টেবল গাড়ি যদি হয়ে থাকে তাহলে এটা হচ্ছে ফেজার।
ফেজার সঠিক।
হ্যাঁ, এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000, 19 মডেল।
হ্যাঁ, 2019-এর মডেল, হ্যাঁ, 1,80,000 টাকা।
ওকে, এফআই।
এটাও কিন্তু এফআই।
ওকে,
হ্যাঁ, এখানে যা দেখতেছেন সব কিন্তু এফআই। হ্যাঁ, এটাও FI engine, dual channel ABS কিন্তু, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা, এটা জুয়েল টেনে নেবেন না?
এটা হচ্ছে 2020-এর মডেল, পাঁচ পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,40,000 টাকা। হ্যাঁ, এফআই হ্যাঁ
1,40,000 ফিক্সড ফাইনাল। ওকে, 1,40,000 পেয়ে যাচ্ছেন এফআই এবিএস।
হ্যাঁ,
ওকে, চলো যাবো আমরা আজকে দিনের যাদের একটু মিড বাজেট আছে একদম, আমরা তাহলে আজকে এই রেঞ্জটা শেষ করে।
আমরা আজকে বড় গাড়িগুলো শেষ করি। হ্যাঁ, এই হ্যাঁ, বড় রেসটা শেষ করে দিই। হ্যাঁ, আচ্ছা, আর
ওকে, এখন চলে যাব আমরা পালসার একদম আপডেট। কি অবস্থা?
এটা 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 23-এর মডেল, এক মাস কম 23 আর কি।
23 মডেল না?
হ্যাঁ, এক মাস না, 12-13 দিন কম 23।
এক মাস কম 23। আচ্ছা আচ্ছা
এটা একদম কিনবে পুরান পাবে নতুন। হ্যাঁ, কিনবে পুরান পাবে নতুন, একদম নতুন কন্ডিশনের গাড়ি, মাত্র 1.5 মাস না 2 মাস মাত্র গাড়িটা চালাইছে।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ, 1.5 মাস না 2 মাস চালাইছে, 5-6 হাজার কিলোমিটার রানিং।
ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000
1,60,000 টাকা, একদম নতুন গাড়ি, ঠিক আছে?
ফিক্সড ফাইনাল কি 60 থাকবে?
আসলে একটু অনার করবো আমি, হ্যাঁ, একটু অনার করবো।
অনার থাকবে। ওকে, চলো যাবো আজকে পালসার ডাবল ডিস্ক মনে হচ্ছে
পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে হলো 2021-এর, 21-এর 22-এর মডেলই, একটু কম আছে, 21ই বলি আমি, 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবে।
21 মডেল। ওকে, আচ্ছা,
এটাকে শ্রেষ্ঠ ধামাকা দিয়ে দিই, বাংলাদেশে কেউ এই প্রাইজে এই গাড়ি বিক্রি করে কিনা আমার জানা নাই।
ওকে, আজকে রুবেল ভাই দিবে, দিবেন কত আজকে এটা?
এটা যদি নেয় তাহলে মাত্র 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
হ্যাঁ, ডাবল ডিস্কের, হ্যাঁ, নিউ গ্রাফিক্সের 1,35,000 টাকা,
ও মাই গড, মানে 2022-এর ছুঁই ছুঁই একটা বাপ ডাবল ডিস্ক যদি মাত্র 1,35,000, মানে আজকে দিনে সুপার ধামাকা 1,35,000 ডাবল ডিস্কের পালসার।
1,35,000। জি,
ওকে,
এখানে আপনি আর একটা গাড়ি দেখতেছেন, এটা হচ্ছে 2019-এর মডেল, ওয়ান টেস্ট, হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটাও আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন অবস্থায় আছে।
19 মডেল না? ওকে, এটা দিচ্ছেন কত?
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 পেয়ে যাচ্ছেন 19 মডেল না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, 19-এর মডেল, জি, 1,05,000, জি।
19 মডেল পেয়েছে মাত্র 1,05,000, অবিশ্বাস্য হলো সত্য। ওকে, চলো যাবো আজকে এস কানেক্ট তিনটা, ব্লু আছে দুইটা, একটা আছে কালো, কার কোনটা লাগবে?
এখানে আপনি তিনটা গাড়ি দেখতেছেন, তিনটা গাড়ি কিন্তু 23-এর ওয়ান টেস্ট। হ্যাঁ, এক্স কানেক্ট, তিনটাই 23-এর ওয়ান টেস্ট।
23-এর অন টেস্ট তিনটাই। ওকে, কি অফার চলতেছে ভাই এগুলোতে?
হ্যাঁ, এগুলোই তো অফার, তো আসলে শ্রেষ্ঠ অফার দিব আমি। আসলে মানুষে ভাববে যে আসলে প্লাটিনার দাম প্লাটিনার চেয়েও কম দামে নিতেছি 4V x connect, ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
কি অফার ভাই শুনি? কেমনে কি ভাই দেখি।
এটাও হচ্ছে হলো আপনার 23, এটাও 23, এটাও 23, হ্যাঁ হ্যাঁ তিনোটাই 23।
23, এটাও 23, এটাও 23, মানে তিনটাই 23।
হ্যাঁ, যে যেটা নিতে চাই নিতে পারে, কোনো সমস্যা নাই।
ওকে, দিবেন কত আজকে?
আপনার আমি বলে দিই আপনাকে 23-এর, হ্যাঁ এইগুলাই আপনার এই 7,000, 8,000, 10,000 এরকম, হ্যাঁ এরকম করে চলা, যে যেটাই নিবে।
এগুলো রান কত করে আছে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ 140, 140, 140, মানে 1,40,000 করে তিনোটাই।
1,40,000 টাকা বাজেট থাকলে আপনার থাকতেছে এই তিনটা বাইক মাত্র 1,40,000 করে।
হ্যাঁ
কালোটা নেবেন না ব্লুটা নেবেন, যেটা নেবেন 23-এর 1,40,000 করে সিঙ্গেল ডিস্কের এস কানেক্ট 23-এর।
হ্যাঁ যেটা নিতে চাই। হ্যাঁ হ্যাঁ
ওকে, চলো যাবো আজকে মনোটন। মনোটনটা কি অবস্থা?
না না কি ফোন আসছে নাকি?
তারপর হচ্ছে মনোটন সিঙ্গেল ডিস্ক দেখতেছি একটা। মনোটনটা কি অবস্থা বলবে? কত মডেল এটা?
এটা হচ্ছিল 2019-এর মডেল।
19 মডেল এটা। আচ্ছা
19-এর মডেল, এটা নাম্বার করা, সুপার ফ্রেশ।
ওকে, আচ্ছা
দেন গাড়িটা কি সুন্দর করে মড করা কিন্তু, হ্যাঁ আসলে হ্যাঁ ডাবল ডিস্কের কিন্তু এটা, ডাবল ডিস্কের।
আচ্ছা, সুন্দরভাবে এটা গ্রাফিক্সটা করা আছে, ডাবল ডিস্কের না?
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা,
1,40,000-এ পেয়ে যাচ্ছে 19-এর ডাবল ডিস্ক, হচ্ছে অন টেস্ট না নাম্বার?
নাম্বার করা।
একটু কমানো যায় কিনা বড় ভাই?
আসলে কমানোর এটার মধ্যে সুযোগ নাই, আমি 1000 টাকা অনার করবো তেল ভরার জন্য, ঠিক আছে।
তেল বড় জন্য 1000 টাকা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা B15, এটা হচ্ছে 2018 model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল।
ওকে, তাহলে হচ্ছে V50 18 model না?
এই গাড়িটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 85,000 টাকা।
মাত্র 85-তে পেয়ে যাচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা V50, মালিকানা পরিবর্তন যে কোনো সময় পসিবল।
হ্যাঁ B15 যে কোনো সময়।
ওকে, তাহলে হবে এক্সট্রিম
হ্যাঁ এক্সট্রিম, এটা হচ্ছে হলো 2016-র মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
16 মডেল না? ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় ফিক্সড প্রাইস 65,000 টাকা।
ফিক্সড 65।
হ্যাঁ 65-তে সিবিজেড, 2023-এর মডেল।
ওকে, 23 মডেল না?
হ্যাঁ এই যে চালাইছি তো প্যাক ট্যাক দেখছেন,
আচ্ছা আচ্ছা, মাত্র চালাই আসলে যেটা পড়ে না? ওকে, আচ্ছা,
23-এর মডেল, এটা নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় এটা প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,90,000 টাকা, একদম 23-এর।
1,90,000 23-এর জিক্সার কার্বোরেটর যাদের পছন্দ এই নিউ গ্রাফিক্সের যেটা, মাত্র 1,90,000, আসলে সম্মানই আছে অবশ্যই।
জি 90,000 টাকা।
ওকে, এখন চলে যাবো আমরা অ্যান্টেসার বলি বা আগেরকার দিনের খুবই চয়েসফুল একটা বাইক।
হ্যাঁ আসলে এই গাড়িগুলাই মানে জাপানি গাড়ি, এটির কোনো মৃত্যু নাই।
কি অবস্থা ভাই? জাপানি গাড়ি না? মৃত্যু নাই। আচ্ছা,
এগুলাই খুবই ভালো কন্ডিশনের গাড়ি, এগুলাই মানে প্রবলেম হয়েছে একটু খরচ করবেন আবার দাঁড়ায় যাবে।
ওকে,
হ্যাঁ তো এই গাড়িগুলো, এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি ফিক্সড প্রাইস 85,000 টাকা, 85,000 টাকা, জাপানি অ্যান্টিসার।
ফিক্সড প্রাইস 85, তারপর আসলেই সমান আছে।
হ্যাঁ না এখানে আর সম্মান করার কোনো জায়গা নেই, তার আছে আসুক দেখবো আমি, অসুবিধা নেই, দেখবো যতটুকু দেখবো।
আসে আসে একটু বলে দিন। ওকে, চলে যাবো প্লাটিনা। আজকের দিনের সবচেয়ে কম বাজেটের প্লাটিনা যাদের খুঁজতেছেন তাদের জন্য।
প্লাটিনা, হ্যাঁ যারা চাচ্ছেন একটা সাইকেল কিনবেন, আমি সেই কি বাইকে বলবো এটা নিয়ে যেতে পারেন।
ওকে, মানে সাইকেল না গেলে আজকে প্লাটিনা চালান নাকি? কি অবস্থা ভাই আজকে?
সাইকেল না কিনে এটা নিয়ে যান।
ওকে,
হ্যাঁ আচ্ছা শোরুমে এসে আমি আপনার টাঙ্কি থেকে দূরে যেই কয়জন বইতে পারেন আমি এই কয়জন নিয়ে চালাবো এটা।
মানে কি ভাই পুরো গাড়িতে বসে মানে লোক।
মানে হ্যাঁ মানে যদি সাধারণত এটার মধ্যে 5 জন বসা যায় চাপাচাপি করে, আমি দেখছি গ্রাম অঞ্চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ যদি 5 জন বসেন আমি 5 জন নিয়ে চালাবো। তো এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 45,000 টাকা।
45,000 আর একটু কমা দেওয়া যায় না?
হ্যাঁ মাত্র 45,000। না এখানে আর কোনো সুযোগ নাই, 45,000
আমার মনে হচ্ছে আরো 2,000 টাকা ছাড় দেওয়া যায়।
দিলাম, সেটা চিনি সারা দিলাম লারা।
কত? 42?
হ্যাঁ যান 2000 টাকা হলে 42।
ও 42 ভাই, হাও বলছেন ভাই, হ্যাঁ বলছেন ভাই, কিচ্ছু করার নাই, দিয়ে দিতে 42।
ব্যবসা কি করবো না ব্যবসা ছেড়ে চলে যাবো বলেন? আচ্ছা দিয়ে দিলাম জান।
ওকে, 42-এ আজকে প্লাটিনা লাগবে কার ভাই? এক পিস আছে। কি উইগো দিবেন? ওটা কি
হ্যাঁ, ও ইগোটা হচ্ছে 2020-এর মডেল।
20-এর মডেল? আচ্ছা
হ্যাঁ, 20-এর model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। হ্যাঁ, এটা গাড়িটা ধোয়া পোছা কিছুই হয় নাই।
ওকে, মডেল মাত্র আনছেন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা যদি কোনো ভালোবাসার বাই নাই তাহলে এটার প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? ওকে, 1 লক্ষ টাকা ফিক্সড।
1 লক্ষ টাকা সমান ফিক্সড। হ্যাঁ,
আসলে আশা করি 1 লক্ষ টাকা ভাঙিয়ে দিবেন, আশা করি। ওকে, চলো যাবো আমরা প্লাটিনা। প্লাটিনা কিন্তু আপনাদের যাদের একটা পছন্দ আছে কম বাজেটে আসবে
কেন মন ভেঙে যায়, কি জানো গানটা?
ভাই। কি
কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়।
অবস্থা বলবে?
আচ্ছা আমি বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে 19-20, এটা হচ্ছে 17-18, এটা হচ্ছে 19-20, এটা হচ্ছে 19-20, 19-20, 19-20, 17-18, 19-20।
ওকে, 19 20 17 18 19 20 19 20 19।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস ভাই, এগুলো নিয়ে কোনো কথা বলবেন না।
দাম কোনটা কত করে?
এটা 60,000 টাকা প্রাইস, 58,000, 55,000, 58,000, 58,000।
ওকে, বাটার রেট।
আবার বলে দিই, 19-20, 58,000, 19-20, 58,000। এটা হলো 17-18, এটার প্রাইস হচ্ছে হলো 55,000, এটা হচ্ছে 58,000। হ্যাঁ,
ওকে, 58 আর 55 খেলা চলতেছে। ওকে, এখন চলে যাবো আর ডিসকভার। ডিসকভার যারা অনেকবার আমার বলতেছেন ডিসকভার যাদের দরকার, কি অবস্থা ওইটা?
যারা ডিসকভার নিতে চান এটা বলে দিই, সিবিএস বলে দিই।
সিবিএস, সিবি,
হ্যাঁ, ডিস্ক আর সিবিএস 21, 21, 21,
আচ্ছা
20, এটা নন ডিস্ক।
20। ওকে, নন ডিস্ক।
আপনি একটু দেখান ক্যামেরা দিয়ে।
ওকে, এটা কিন্তু হচ্ছে আপনার নন সিবিএস নন ডিস্ক, আর এগুলো হচ্ছে CBS disc, CBS disc, CBS disc. এগুলো হচ্ছে 21 21, একটা হচ্ছে শুধু 20। দাম কোনটা কত করে?
এটা হচ্ছে 75,000 টাকা, এটা 75,000 টাকা, 85,000 টাকা, 85,000 টাকা, 85,000 টাকা।
ওকে,
ক্লিয়ার?
ওকে,
85, 85, 85, 85,
কোনটা কত করে দিচ্ছেন? ফিক্সড।
Fixed price.
আসলে কি সমান করা যাবে কিনা একটু অল্প হলে কোনো সময়।
এখানে আসলে কি ভাই ডিসকভারে আসলে ডিসকভার করে নাই, প্রফিটই নাই, বুঝছেন? এগুলো রাখতে হয় কাস্টমারের রিকোয়েস্ট করে।
ওকে, প্রফিট নাই, তারপর যদি থাকে কিছু করে দিন। ওকে ওকে, যাক ভালো লাগছে।
আসলে জানে 1000 টাকা করে মাত্র।
ওকে, চলো যাবো আমরা এখন কিন্তু আপডেট ডিসকভার আছে। ব্যাকডেট দেখে যান, আপডেট না দেখালে কেমনটা দেখা যায়? আপডেট ডিসকভার মাত্র 5 দিন কম 23, 3 দিন কম 23।
5 দিন কম 23, 3 দিন কম 23,
আচ্ছা 25।
এটা কিন্তু 25। হ্যাঁ, 5 দিন কম 23।
ওকে,
এটা যদি নেয় ফিক্সড প্রাইস 1,25,000 টাকা।
1,25,000 অন টেস্ট অবস্থায় আছে।
1,25,000। হ্যাঁ, এটা ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, তারপর আচ্ছা,
এটা যদি ব্যাংক জমা সহকারে নেয় 1,30,000, নাম্বার করে নিলে 1,35,000।
মানে ব্যাংক জমা সহ যদি আপনি নেন 1,30,000, আর 5,000 টাকা দিয়ে আপনার নামে হয়ে যাবে মাত্র 1,35,000-এ ফার্স্ট ওনার।
রাইট।
ওকে, তারপর চলে যাচ্ছে এসটি। কি অবস্থা ভাই?
এসটিটা হচ্ছে এটা 2000 আপনার 2019-এর মডেল, হ্যাঁ, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল।
19-এ মডেল না? ওকে,
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার পাই না তাহলে এটার প্রাইস হচ্ছে 80,000 টাকা।
মাত্র 80,000, 19-এ মডেল 125 ST পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন বলবে।
হ্যাঁ, মাত্র। হ্যাঁ, তাহলে আপনি জিনিসটা কি ক্লিয়ার বুঝতে পারছেন?
ওকে, বলেন তো
এটা হচ্ছে 80,000 টাকা নাম্বার করা, এটা ব্যাংক জমা দেওয়া 1,30,000 টাকা, আর এটা হচ্ছে ব্যাংক জমা ছাড়া, এটা হচ্ছে 1,25,000 টাকা।
80 নাম্বার করা 31।
হ্যাঁ, তার মানে এটা প্লাস পয়েন্ট, কিন্তু 12,000 টাকা প্লাস পয়েন্ট।
আচ্ছা ওকে, একজন ভাই অলরেডি বলতেছে নাম্বার করা ডিসকো আছে। ভাই আপনি নাম্বার করার দরকার না, আপনি ব্যাংক জমা দেওয়াটা নেন, এটা নিলেন
আর আমি একটা জিনিস আপনি আমার কাছে দেন, আমি বলে দিই। বিষয়টা হচ্ছে হলো, আপনি নাম্বার করা গাড়ি আপনি নিচ্ছেন, নিয়ে আপনি মালিকানার জন্য 2, 4, 5 দিন 10 দিন ওয়েট করতে হবে, ঠিক তো? আর আমার কাছ থেকে ওয়ান্টেড গাড়ি নেবেন, সাথে সাথে নাম্বার, বুঝছেন? বসে থাকবেন শোরুমে, আপনার নামে বিএনপি টিএনপি করে গাড়ি ব্যাংক জমা দিয়ে আপনার কাছে ছেড়ে দিব, আপনি চলে যাবেন, বুঝতে পারছেন? সাথে সাথে।
সাথে সাথে।
সুতরাং আপনি অনেকে খোঁজে নাম্বার করা, ভাই নাম্বার করতে বেজাল হয়, কিসের বেজাল হয়? বেজাল তো বুঝবো আমি, আপনার কিসের বেজাল? আপনি বসবেন, চা খাবেন, সিগারেট খাবেন, আর আমি সব কিছু ভাগ করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে,
হ্যাঁ, এরকম করে দেবো, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। ওয়ান টেস্ট গাড়ি মানে কি আপনার ফার্স্ট ওনার।
পাঁচশো না না, আমি চেক করে
সাউন্ড কি প্রবলেম হচ্ছে? ওয়ান টেস্ট গাড়ি হচ্ছে হলো আপনার ফার্স্ট ওনার, আপনার প্রথম মালিক, অফ ছিল নাকি?
500 না না, ঠিক আছে।
আপনি ফার্স্ট ওনার হবেন। আর রোমান মোটরসে আসবেন। আসলে দাদু ভাইরা, আমি চাই একটু কমের মধ্যে আপনাকে গাড়ি যতটুকু সম্ভব ভালো দেওয়ার জন্য চেষ্টা করি, যে আপনারা নিয়ে যেন চালাইতে পারেন।
ওকে, একজন ভাই আরটিআর আছে, আজকে আরটিআরটা মিসিং পড়ছে।
হ্যাঁ, আরে আটিয়ারের দামে তো 4B দিয়ে দিতেছি, কিসের আটিয়ার আটিয়ার চালাবে?
আচ্ছা, আরটিআর আর এসক্যান 4B চালাবেন, স্মার্ট এসক্যানে চালাবেন, কেন আরটিআর চালাবেন?
এক্স কানেক্ট 4B দিয়ে দিতেছি আটিয়ার। হ্যাঁ
আরটিআর চাইলে বাইরের কাছে যোগাযোগ করে নিতেও পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই।
ওকে,
আর আটিয়ার লাগে নাহলে তোমার মিতা আছে, এক লক্ষ দেখছি 30টা না 35টা আটিয়ার দিয়ে দিয়েছে, যাই অসুবিধা নেই, এক বস্তা আটিয়ার আছে আমার মিতার কাছে, হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা, মানে চাইলে আপনার কাছে নিতে পারবেন, সমস্যা নাই। ওকে, আরেকজন ভাই বলতেছে ডিসকভার 20 মডেলগুলা কোথাও, 20 মডেলগুলা আচ্ছা একটা শুধু আছে।
20-এর মডেল ওই একটা আছে, আর এগুলো 21-এর মডেল,
20 মডেলের লাস্ট জন্য কত বলেছি ভাই?
ওটা করে দিয়েছি 75।
অনলি 75,
হ্যাঁ, আর এটা সিবিএস ব্রেকিং এর ডিক্স এন্ড সিবিএস 85, ডিক্স এন্ড সিবিএস 85, ডিক্স এন্ড সিবিএস 85, আর এটা করে দিয়েছি 75,000 টাকা, ঠিক আছে?
85, 85, 85। ওকে
আর এটা নাম্বার করা 25, এটা করে দিয়েছি 80,000 টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার সকআপটা হচ্ছে মাঝখানে যেটা, ওকে, যেটা আপনার সবচাইতে হচ্ছে ডিমান্ডেবল সকআপ আর কি, যেটাকে বলা হয় আপনার এসটি, আপনার হচ্ছে যেটা হায়ার সিসি বাইকগুলো সকআপ মাঝখানে থাকে।
এটা করে দিচ্ছি মিডলে, হ্যাঁ, এটা চালাই কিন্তু মজা আছে, কিন্তু অনেক মজা।
ওকে,
তো যাওয়ার সময় হলো, তো যাবার বেলায় আপনাদের সকলকেই বলবো, রোমান মোটরসে আপনাদের সকলের দাওয়াত, আপনারা আসবেন। মানুষ মানুষের কাছে আসে, আমি জানি না কতটুকু সুখ শান্তি ভালোবাসা আপনাদেরকে দিতে পারবো, তবে একটু এতটুকু রিকোয়েস্ট, আপনারা আমার কাছে আসবেন। আপনাদের প্রতি সবসময় আমার দোয়া থাকবে হৃদয়ের হৃদয় থেকে এবং হৃদয়ের চ্যানেলে আপনারা আসবেন, আমার সাথে এখানে এসে এক কাপ চা খাবেন। গাড়ি নেন আর না নেন, ভাইয়ের কাছে ভাই আসতেই পারে, কারণ মানুষ মানুষের জন্য, তাই না? মানুষ তো মানুষের জন্য। হ্যাঁ, তো আমরা আমাদের ঠিকানা কিন্তু একবারও বলে দিচ্ছি, ঢাকা উত্তরা আবদুল্লাহপুর। যাবার সময় একটা গান গাইতে গাইতে যাই।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি কেউ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।